গত বছরের ছয়ই অক্টোবর কদমতলা বাজারে দুর্গাপুজোর চাঁদা নিয়ে ঘটে যাওয়া সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনাকে আজও ভুলতে পারেনি ত্রিপুরাবাসী। সেই দাঙ্গায় গোটা কদমতলা বাজার প্রায় তছনছ হয়ে গিয়েছিল। ভাঙচুর, অগ্নিসংযোগের পাশাপাশি প্রাণ হারিয়েছিলেন এক ব্যক্তি। এবার সেই ঘটনার পুনরাবৃত্তি রুখতে বিশেষ পদক্ষেপের দাবিতে বিশ্ব হিন্দু পরিষদ ও সনাতনী সমাজের পক্ষ থেকে কদমতলা ও চুরাইবাড়ি থানায় লিখিত ডেপুটেশন প্রদান করা হয়। সম্প্রতি কদমতলা ও চুরাইবাড়ি থানা এলাকায় বাইক চুরি, আগর গাছ কেনাবেচা নিয়ে বাড়িতে হামলা ও ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে, আর তা ধীরে ধীরে সাম্প্রদায়িক রূপ নিতে পারে। সংগঠনের দাবি, এই ঘটনাগুলির সঙ্গে জড়িত ব্যক্তিরাই পূর্বে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা করেছিল। তাই বিশ্ব হিন্দু পরিষদ এবং সনাতনী সমাজ এই ধরনের অনভিপ্রেত ঘটনা যেন আর ঘটতে না পারে সেই বিষয়ে প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান।